আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কাভেরী মেহেদী বা যে কোনো অর্গ্যানিক মেহেদির কালার কিভাবে আপনারা অনেক ডার্ক পাবেন বা কাঙ্ক্ষিত আপনাদের কালারটা আপনারা আনতে পারবেন। অনেকেই আছে অর্গানিক মেহেদী বা কাভেরী মেহেদিগুলো ইউজ করার পর হচ্ছে তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পায় না, মানে তাদের মন অনুযায়ী তারা মেহেদির কালারটা পায় না। তো তাদের জন্য আজকে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা কাভেরী মেহেদী ইউজ করবেন বা যে কোনো অর্গানিক মেহেদী ইউজ করবেন, প্রথম স্টেপ হচ্ছে আপনারা এই মেহেদিটা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত আপনারা রাখবেন হাতে। অনেক সময় দেখা গেছে শুকায় না, তখনই অনেকে তুলে ফেলে, তবে শুকানোর আগ পর্যন্ত আপনারা এটা রেখে দিবেন। যখন একদম শুকিয়ে যাবে তখন হচ্ছে ঝরঝরিয়ে আর কি একা একাই পড়ে যাবে, এরকম মুহূর্ত যখন হবে তখন আপনারা জাস্ট একটু নর্মালভাবে ধরলেই এটা যখন পড়ে যাবে তখন আপনারা এটাকেও তুলবেন। এর আগে এটাকে ঘষা মাজা করে কোনো তোলার প্রয়োজন নেই। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। অনেকেই আছে এটাকে একদম জোর জবরদস্তি করে তুলে ফেলে। যদি আপনাদের কাজের কোনো প্রবলেম থাকে, সময় হাতে সময় না থাকে, তাহলে আপনাদের অর্গানিক বা কাভেরী মেহেদী ইউজ করাটা আপনাদের জন্য পারফেক্ট না। টাইম নিয়ে সময় নিয়ে হচ্ছে আপনারা এই মেহেদিটা ইউজ করবেন। প্রপারলি শুকানোর পর আপনারা এটাকে তুলবেন। এখন আমি সেকেন্ড ট্রিক্সটা বলছি, সেটা হচ্ছে এই মেহেদিটা দেওয়ার পর অনেক সময় হচ্ছে লেমন এবং সুগারের যে সিরাপটা আছে, এই সিরাপটা চাইলে আপনারা ইউজ করতে পারেন। তাহলে এটা হচ্ছে একটু স্টে করবে, লং লাস্টিং করবে মেহেদিটা, তাহলে এইটার কালারটা স্কিনে আরও ভালো করে বসবে। আপনারা চাইলে এই সিরাপটা ইউজ করতে পারেন। এছাড়া অপশনাল হচ্ছে যেই হচ্ছে আমরা রান্নাতে ইউজ করি যে লং বা যেটাকে বলে অনেকে নাকফুল বলে থাকে, আমি পিকচার শেয়ার করব। তো এইটা হচ্ছে কড়াইয়ের মধ্যে বা যে কোনো ফ্রাই প্যানের ভিতরে রেখে আপনারা চুলায় বা যে কোনো জায়গায় হচ্ছে একটু হিটের মধ্যে রেখে হিট থেকে হিটের যে হাওয়াটা আসে সেই হাওয়াটা আপনাদের হাতে দিতে পারেন, তাহলে স্কিনের কালারটা আরও সুন্দর আসে। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে লেমন এবং সুগারের সিরাপ দিতে পারেন বা এরকম এই হিটটাও দিতে পারেন। এবং থার্ড নাম্বার স্টেপটা হচ্ছে মেহেদিটা যখন তুলে ফেলবেন তখন অবশ্যই সাথে সাথে সরিষার তেল বা অলিভ অয়েলটা হাতে দিয়ে ফেলবেন। অলিভ অয়েল থেকে সরিষার তেলটা বেশি কার্যকরী। আপনারা অবশ্যই সরিষার তেল দুই হাতে বা যেখানে মেহেদি ইউজ করেন সরিষার তেল ইউজ করে ফেলবেন। দেখা যাবে সরিষার তেলটা ইউজ করলে স্কিনের উপর একটা লেয়ার তৈরি হয়, তো এই লেয়ারের কারণে অন্য মানে পানি যদিও লাগে তারপর আপনাদের স্কিনের কালার কোনো ধরনের প্রবলেম হবে না। এর জন্য অবশ্যই সরিষার তেল আপনারা এটার উঠানোর পরপরই লাগিয়ে ফেলবেন। এবং ফোর্থ নাম্বার স্টেপটা হচ্ছে পানি দিয়ে কখনোই অর্গানিক বা কাভেরী মেহেদী ওয়াশ করবেন না। পানি দিয়ে ওয়াশ করলেই হচ্ছে যেই কালারটা আসে সেই কালারটা একদমই হালকা চলে আসে। অবশ্যই আপনারা পানিটাকে স্কিপ করবেন, হাত দিয়ে সুন্দর করে কাভেরী বা অর্গানিক মেহেদিগুলো তুলে ফেলবেন এবং তুলে তার সাথে সাথেই সরিষার তেল দিয়ে দিবেন। এবং ফিফথ নাম্বার স্টেপটা হচ্ছে কাভেরী এবং অর্গানিক মেহেদি দেওয়ার পর অনেকেই আছে এটাকে একদম সাথে সাথে পানি ইউজ করে ফেলে। তো আমি একটু আগেও বলেছি আপনারা পানি থেকে অ্যাভয়েড করবেন, তবে 12 ঘন্টা আপনারা পানিটা ছাড়া থাকার চেষ্টা করবেন। মনে করেন আজকে আপনি মেহেদি দিয়েছেন, আজকে সারাদিন আপনারা চেষ্টা করবেন যে সারাদিন এবং সারা রাতটা চেষ্টা করবেন পানিটা যেন না লাগে, তারপর পরের দিন পানিটা ইউজ করার চেষ্টা করবেন। আর যদিও পানির কোনো কাজ করেন তাহলে সরিষার তেল ইউজ করে তারপর আপনারা পানির কাজ করবেন। আবার অনেকে আছে বলে যে আপু নামাজ পড়লে তো আমাদের পানি ধরতে হয়, হ্যাঁ, তখনই আপনারা হচ্ছে সরিষার তেলটা ইউজ করে নেবেন, তাহলে দেখা যায় একটু পানির প্রভাবটা একটু কম স্কিনে আসে। আর যাদের হচ্ছে এরকম ধরনের কোনো প্রবলেম না থাকে তারা হচ্ছে আপনারা ইজিলি সারাদিন এবং সারা রাত রেখে পরের দিন পানি দিয়ে ওয়াশ করবেন। তবে 1-2 দিন একটু সাবানটাকে অ্যাভয়েড করবেন, তাহলে আপনাদের কালারটা লং লাস্টিং হবে এবং অনেক সুন্দর একটা ডার্কিশ কালার আসবে। অনেকে এরকম ইউজ প্রসেসটা বুঝে না, তোলার পরপরই পানি দিয়ে ওয়াশ করে এবং পানি ধরে সাবান ইউজ করে, এগুলো করলে স্কিনের কালারটা আসে না। কাভেরী এবং অর্গানিক মেহেদির কালারটা হচ্ছে তোলার পর 12 ঘন্টা পর আস্তে আস্তে কালার আসে। এই আস্তে আস্তে কালার আসার সময়টাতেই আপনাদের একটু টাইম দিতে হবে, এই জিনিসটা বুঝতে হবে যে অর্গানিক মেহেদিটা কালার সাথে সাথে আসে না, এটা ইনস্ট্যান্ট মেহেদি না। এর জন্য আপনাদের এটার জন্য আস্তে আস্তে একটু সময় দিতে হবে 12 ঘন্টা, তখন এই কালারটা আস্তে আস্তে ডার্ক হবে এবং এটা স্টেও করবো অনেক সময়। এর জন্য আমি বলছি আপনারা অবশ্যই সারাটা দিন একটু টাইম দিবেন, যদি আপনাদের কোনো প্রবলেম না হয় তাহলে আপনাদের কালারটা আপনাদের নিজেদের কাঙ্ক্ষিত যে কালারটা আছে আপনারা সেটা পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। আমি সবগুলো পাশাপাশি পিকচারগুলো দিয়ে শেয়ার করে দিয়েছি। আপনারা এভাবে স্টেপগুলো ফলো করলে আপনাদের কাভেরী দেন বা হচ্ছে অর্গানিক মেহেদি দেন, আপনারা সুন্দরভাবে আপনাদের কাঙ্ক্ষিত কালারটা পেয়ে যাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে বা আপনাদের কোনোভাবে হেল্পফুল হয় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আজকের মতো আল্লাহ হাফেজ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।